চলবে সূর্য যতদিন চলবে।
আগামী পবিত্র ঈদুল ফিতরে মুক্তির অপেক্ষায় ঢাকায় সিনেমার নায়ক Sakib Khan এর সিনেমা রাজকুমার। সিনেমাটিকে ঘিরে আসছে একের পর এক চমকপ্রদ খবর। বেশ আগেই গুঞ্জন রটেছে রাজকুমারের থাকছে ঢালিউডের আরেক জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি। তবে তিনি নায়িকা নন, ছবিতে দর্শকদের সামনে তিনি আসছেন Sakib Khan এর মায়ের চরিত্রে। অন্যদিকে সাকিবের বাবার চরিত্রে থাকছেন তারেক আনাম খান। তবে বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেনি সিনেমাটির প্রযোজনা সংস্থা কিংবা নায়িকা মাহিয়া মাহি। গোপনীয়তা রক্ষা করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরাও। তবে শুরু থেকেই এই সিনেমাতে নতুন চমক থাকবে বলে জানিয়েছিলেন পরিচালক হিমেল আশরাফ। ধারণা করা হচ্ছে প্রেক্ষাগৃহে দর্শকদের চমকে দিতে মাহিকে সাকিবের মায়ের চরিত্রে উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ সিনেমাতে এই নায়িকাকে বিশেষ চমক হিসেবে রাখা হয়েছে। এই ব্যাপারে মাহিয়া মাহি বলেন, এখনই বিষয়টি নিয়ে কিছুই বলতে চাই না, বলার এখনও সময় আছে, অপেক্ষা করে চমক আছে। জানা গেছে রাঙামাটি সাজেকের লোকেশনে এই ছবির শুটিংয়ের অংশ নিয়েছেন মাহি। এরই মধ্যে ছবির শুটিং শেষ। গত শনিবার প্রকাশ পায় রাজকুমারের প্রথম পোস্টার। মুক্তির পর বেশ সাড়া ফেলে পোস্টারটি। প্রিয় তারকার নতুন ধামাকায় ভীষণ খুশি সাকিব ভক্তরা। ছবিটি শুধু বাংলাদেশেই নয়, মুক্তি দেওয়া হবে যুক্তরাষ্ট্র, লন্ডন, মধ্যপ্রাচ্য, কানাডা, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে। পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে আমেরিকায় যাত্রার গল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছে রাজকুমার। এর আগে মাহিয়া মাহি নবাব, এল এল বি সহ কয়েকটি ছবিতে Sakib Khan এর সঙ্গে জুটি হয়েছিলেন। রাজকুমার সিনেমায় সাকিবের নায়িকা হিসাবে অভিনয় করছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। এদিকে আঠাশে মার্চ সাকিবের জন্মদিনে দুবাইতে বুর্জ খলিফাতে রাজকুমার সিনেমার ট্রেলার প্রদর্শনিত হওয়ার কথা আছে।